হ্যালো ফ্রেন্ডস, PRIYA'S FLAVOR সবাইকে welcome. আজকের পর্বে আপনাদের বানিয়ে দেখাবো বাঙালির অতি প্রিয় ঐতিহ্যবাহী একটি রেসিপি lau chingri. lau chingri আপনারা বাড়িতে প্রায় বানিয়ে থাকেন, অবশ্যই সেটাও ভালো খেতে হয়, কিন্তু আমি যে পদ্ধতিতে বানিয়ে দেখাবো আপনারা একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন। খুব সহজ আর সিম্পলভাবে আমি বানিয়ে থাকি আর খেতে দারুণ হয়। তাহলে আমার সাথে থাকুন আর দেখে নিন আমি কিভাবে এই lau chingri বানিয়ে থাকি। lau chingri বানানোর জন্য প্রথমেই লাউকে কেটে নিয়েছি। এখানে খুব মোটা বা পাতলা করে কাটেনি, মিডিয়ামভাবে লাউকে কেটে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে রেখেছি চিংড়ি মাছগুলোকে, আর আলুও কেটে নিয়েছি। তারপরে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব চিংড়ি মাছ ভাজার জন্য। তেল গরম হলে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব আর খুব অল্প সময়ের জন্য চিংড়ি মাছগুলোকে নেড়ে চেড়ে নেব। বেশিক্ষণ চিংড়ি মাছকে রান্না করব না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে অন্য পাত্রে তুলে এক সাইড করে রাখবো। তারপরে ওই চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে অল্প পরিমাণে তেল অ্যাড করব আর তেল গরম হলে পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়নকে কিছু সেকেন্ডের জন্য নেড়ে নেব। তারপর সুন্দর গন্ধ বের হলে কেটে রাখা আলু ওই তেলের মধ্যে দিয়ে দেব। আলুকে কিছুক্ষণের জন্য অল্প ভাজা ভাজা করে নেব। তারপর পরিমাণ মতো আলুতে নুন দিয়ে দেব। আবার সব জিনিসটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব আর পেঁয়াজকে আলুর সাথে একটু লাল লাল করে ভেজে নেব। আলু পেঁয়াজ লাল লাল মতো হয়ে এলে আদা রসুন বাটা দিয়ে দেব। এখানে আমি টু টিস্পুনের মতো আদা রসুন বাটা দিচ্ছি। আর আদা রসুন বাটাকে আলু পেঁয়াজের সাথে ভেজে নেব, কারণ আদা রসুন বাটার যে স্ট্রং গন্ধটা থাকে সেটা যেন চলে যায়। তারপর দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এখানে আপনারা যে যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিতে পারেন। তারপর কেটে রাখা লাউও দিয়ে দিলাম আর লাউকে সমস্ত জিনিসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে আমি কেটে রাখা লাউয়ের মধ্যে অল্প পরিমাণে লাউ দিয়ে সমস্ত জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে লাউয়ের পরিমাণ কম হয়ে এলে বাকি লাউটা দিয়ে দেব আর উপর দিয়ে নুন দিয়ে দেব। তারপরে সমস্ত জিনিসটাকে ফের ভালোভাবে মিশিয়ে দেব। এখানে আলুতে আগে থেকে নুন দেওয়া ছিল, তাই লাউতে সেই বুঝে নুন দেব। লাউটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর লাউয়ের ঢাকা খুলে সমস্ত জিনিসটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন মশলার পরিমাণ কম বেশি করতে পারেন। তারপর সমস্ত জিনিসটাকে ভালোভাবে কষিয়ে নেব।
কষানোর জন্য অল্প পরিমাণে জল দেব। আবারও সমস্ত জিনিসটাকে ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার কোনো রকম গন্ধ না থাকে। তারপর মটরশুঁটি এই লাউয়ের মধ্যে দিয়ে দেব। এই মটরশুঁটি লাউয়ে দিলে খেতে দারুণ হয়, তাই আমি এই লাউয়ের মধ্যে মটরশুঁটি দিয়ে থাকি। তারপর সমস্ত জিনিসটাকে ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত জিনিস ভালোভাবে কষানো হয়ে গেলে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। আমি অন্যান্য রান্নার ক্ষেত্রে টমেটো তেলের উপর দিয়েই থাকি, কিন্তু এই লাউয়ের ক্ষেত্রে টমেটোটা পরে দিলাম, কারণ মা বলে থাকে টমেটো লাউতে আগে দিলে লাউ সিদ্ধ হতে চায় না, তাই জন্য টমেটোটা পরে দিলাম। তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, কিন্তু লাউয়ে চিনি দিলে খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে আর ভালো লাগে। তারপর জল দিয়ে দিলাম লাউ আর আলু সিদ্ধ হওয়ার জন্য। আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করবেন সেই হিসাবে জল দেবেন। তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তারপর সমস্ত জিনিসটাকে ভালোভাবে খুন্তি দিয়ে একটু মিশিয়ে দিলাম। তারপর ঢেকে দিলাম। এখানে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর দশ মিনিট পর ঢাকা খুলে সমস্ত জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে দিলাম। শেষে গরম মশলা আর অল্প পরিমাণে ঘি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, যাতে ঘি আর গরম মশলার ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে মিশে যায়। ঢাকা খুলে সমস্ত জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে দেব। তো তৈরি আমাদের lau diye chingri। আপনারা নিশ্চয়ই একবার ট্রাই করবেন, খেতে অসাধারণ লাগে।